হ্যালো বন্ধুরা, আমি আজকে বানাবো চালতের আচার। এই যে সিদ্ধ করে রেখেছিলাম, এখন এই যে ছেঁচছি, হালকা ছেঁচে নেব। আর এই যে মৌরি, আর এই যে শুকনো লঙ্কা, তেজপাতা, এগুলো ভেজে নেব, ভেজে বাটবো, বেটে এর মধ্যে দেবো। আর এই যে আমি চালতের আচার করব, তোমরা দেখতে থাকো। পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, তেজপাতা, শুকনো লঙ্কা তেলে দিয়ে দিলাম। দিয়ে চালতেগুলো, সিদ্ধ করা চালতেগুলো দিয়ে দেবো। এবার ভালো করে ভাজবো। মাপ মতন লবণ দেবো, একটুখানি লবণ দেবো, আর একটু কালার আসার জন্য হলুদ দেবো। এবার ভালো করে ভাজবো, ভালো করে ভাজবো। এ দেখো মশলা করে রেখেছি, ভেজে রেখেছি, বাটবো। আমি আচার করছি, আচারে এখন একটু জল দেব, সামান্য একটু জল দেব। সিদ্ধ করে রেখেছিলাম, একটু জল দেবো, না জল দিলে হবে না, একটু জল দেবো। দিয়ে একটু ঢেকে দেবো। ঢেকে দিয়ে মশলাগুলো আমি বেটে ফেলবো। মশলাগুলো আমি বেটে নিচ্ছি। আমার মশলা বাটা হয়ে গেছে, আমি থালায় নিয়ে নিচ্ছি মশলাটা। এবার আমি চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়বো। এবার আমি মশলাটা দিয়ে দেবো। দেখো মশলাটা দিয়ে কালারটা কত সুন্দর এসেছে, দেখো দেখো কত সুন্দর এসেছে। চালতের আচার, চালতের আচার, টেস্টি টেস্টি। ওহ, জিভে জল চলে আসছে চালতের আচার দেখে। চালতের আচার হয়ে গেছে, আমি এখন নামিয়ে দেব।
ওহ, কে কে চালতের আচার টক খেতে ভালোবাসো? আমার তো খুব ভালো লাগে টক জিনিস। দেখো গরম, একটু খেয়ে দেখি কেমন হয়েছে। গরম, কেবল নামিয়েছি না, ঝাল হয়ে গেছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বললাম, আগেই বলেছি ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। একটু ঝালটা একটু বেশি হয়েছে, তো ভালো লাগছে।